আর কাছে আসো তুমি, কাছে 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 করো।
২০০৮ সালে রাঙামাটিতে মিনি চিড়িয়াখানা স্থাপনের পর সেখানে আনা হয় কয়েকটি ভালুক ছানা। প্রায় ১৬ বছরের মধ্যে ভালুকগুলোর একটি ছাড়া বাকি সবগুলো মারা যায়। এরপর একটি ভালুকের দিন রাত পেরিয়েছে একাকিত্বে। অবশেষে সেই নিঃসঙ্গতার অবসান হলো। নিঃসঙ্গ ভালুকটিকে উদ্ধার করে বনে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে বন বিভাগ। একই সঙ্গে মিনি চিড়িয়াখানার অন্য সব বুনো প্রাণীকেও উদ্ধার করা হয়েছে। গতকাল সোমবার দুপুর 12:30টার দিকে বন অধিদপ্তরের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের একটি দল রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ পরিচালিত মিনি চিড়িয়াখানাতে গিয়ে বন্যপ্রাণীগুলো উদ্ধার করে। এরপর সেগুলো নিয়ে যাওয়া হয় কক্সবাজারের চকরিয়ায় অবস্থিত ডুলাহাজারা সাফারি পার্কে। এর আগে অবশ্য জেলা পরিষদ বন বিভাগের বিশেষ এই ইউনিটকে বন্যপ্রাণীগুলো হস্তান্তরের কথা জানায়। জেলা পরিষদের সর্বশেষ তথ্য অনুযায়ী মিনি চিড়িয়াখানাটিতে প্রাণীর সংখ্যা রয়েছে ১৯টি। এর মধ্যে একটি ভালুক, ৫টি বনমোরগ, ৪টি বানর, একটি হরিণ, ৬টি কচ্ছপ ও ২টি সজারু। তবে বন বিভাগের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট জেলা পরিষদের তথ্য অনুযায়ী ১৯টি প্রাণীর মধ্যে ২টি ব্যতীত ১৭টি প্রাণী উদ্ধার করা হয়েছে। বন অধিদপ্তরের veterinary surgeon doctor Hatem Sajjad Mohammad Zulkarain বলেন, বন্য প্রাণীগুলোর মধ্যে ভালুকের শারীরিক অবস্থা ভালো, হরিণের অবস্থা মোটামুটি, চামড়ায় কিছুটা সমস্যা আছে, বানরের চামড়ায়ও সমস্যা পাওয়া গেছে, আর অন্যান্য প্রাণীগুলো মোটামুটি ভালো আছে। এগুলোকে আমরা সাফারি পার্কে নিয়ে যাব। ভালুকটি প্রসঙ্গে তিনি বলেন, নিঃসঙ্গ থাকলে অবশ্যই ভালুকটির মধ্যে মানসিক প্রভাব পড়বে। যদি ছোট অবস্থা থেকেই এখানে মানুষের সংস্পর্শে থাকে তাহলে তার মনের মধ্যে প্রেশার কম পড়বে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটা যেহেতু জেলা পরিষদ কর্তৃক এটা অনুমোদন নেওয়া হয়েছিল প্রধান বন সংরক্ষকের মাধ্যমে, তখন তৎকালীন 2008 সালে যেটা ওনারা চেয়েছিলেন যে এখানে কিছু প্রাণী ওনারা রাখতে চান, সেই হিসেবে নিঝুম দ্বীপ থেকে কিছু হরিণ আনার বিষয়ে ওনারা অনুমতি নিয়েছিলেন। পর্যায়ক্রমে আরও কিছু প্রাণীর বিষয়ে তারা বন অধিদপ্তর মন্ত্রণালয়ের মাধ্যমেই বন অধিদপ্তরে যোগাযোগ করে, সেই হিসেবে ওনারা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু প্রাণীর জন্য যোগাযোগ করে এনেছিলেন। পরবর্তীতে অন্যান্য যে প্রাণীগুলো এসেছে এগুলা কিভাবে এসেছে এটা কিন্তু বন অধিদপ্তর জানে না। তো সেক্ষেত্রে ক্রাইম কন্ট্রোল ইউনিটই প্রথম পদক্ষেপটি নেয় যে যেহেতু এর পরবর্তীতে এতগুলো প্রাণী এসেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়ও দেখা যাচ্ছে যে এখানে প্রাণীর উপর যথেষ্ট অবহেলা এবং পরিচর্যার যথেষ্ট অভাব রয়েছে। আর যেহেতু আমরা কিন্তু বন্যপ্রাণী আইন, মানে যেটা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012, এই অনুযায়ী ব্যক্তি পর্যায়ে কিংবা কারো অধীনে মানে লাইসেন্স বা পারমিট ব্যতীত কোনো প্রাণী এভাবে রাখা যায় না। তো সুতরাং আমরা সেই আলোকেই, সেই আইনের পরিপালনের নিমিত্তেই কিন্তু আজকের এই উদ্ধারটা কিন্তু জেলা পরিষদকে অলরেডি জানানো হয়েছে এবং তারা সম্মতও হয়েছেন এই ব্যাপারে যে এখন ওনারা এগুলো বন বিভাগকে হস্তান্তর করতে চায়।
পুরী নামে একটা মিনি চিড়িয়াখানা ছিল, সেখানেও আমাদের গত সপ্তাহে উদ্ধার কার্যক্রম পরিচালনা করা হয়েছে। তো বাংলাদেশের যে জায়গায় অবৈধভাবে স্থাপিত মিনি চিড়িয়াখানা ব্যক্তি পর্যায়ে আছে, এটা আইন পরিপন্থী। অতএব আমরা আইনের প্রয়োগের মাধ্যমে তাদের সাথে মানে এটা প্রয়োগ করা হচ্ছে। এটা আইন পরিপন্থী, কোনো ধরনের দেশীয় প্রজাতির বন্যপ্রাণী ক্রয় বিক্রয়, বন্দি রাখা, লালন পালন করা আইন পরিপন্থী। এখন আমরা এগুলো জব্দ করে নিয়ে আমাদের ডুলাহাজারা সাফারি পার্ক আছে, সেই সাফারি পার্কে ওখানে আমরা কোয়ারেন্টাইনে রাখব।
এগুলোর শারীরিক ভল্লুকের অবস্থা ভালো। ও আমাদের যে হরিণ দেখছি, হরিণের অবস্থা আছে মোটামুটি, কিছু স্কিনের প্রবলেম আছে। এরপরে আমরা বানরও দেখছি, বানরও কিছু প্রবলেম আছে স্কিনে, আর অন্যান্য প্রাণীগুলো আছে মোটামুটি। তা আমরা এগুলোকে এখন ট্রাঙ্কুলাইজ, কিছু কিছু ট্রাঙ্কুলাইজ করেছি, আর কিছু আমরা এমনিতে ফিজিক্যালি রেস্কিউ করেছি, ফিজিক্যাল রেস্কিউ করেছি।
Dainik Azadi news desk.